আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশে আজ সশস্ত্র বাহিনী দিবস পালিত হচ্ছে। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রতিষ্ঠা উপলক্ষে এই দিবসটি পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেন, জাতীয় গঠনমূলক কর্মকাণ্ডে সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রধান উপদেষ্টা তাঁর বাণীতে বলেন, সশস্ত্র বাহিনী দেশের দুর্গত জনগণের শেষ ভরসা। দেশের সকল সেনানিবাস, নৌ ও বিমান বাহিনীর ঘাঁটির মসজিদসমূহে বাদ ফজর ৭১-এর সশস্ত্র বাহিনীর শহীদদের রুহের মাগফিরাত এবং দেশ ও জাতির মঙ্গল ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়েছে। এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে রংপুর সেনানিবাসে আজ দিনব্যাপী বিস্তারিত কর্মসূচি নেওয়া হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে আলোচনা সভা, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, 31 দফা সংস্কার কর্মসূচি বিএনপির একার নয়। যুগপৎ আন্দোলনে থাকা প্রায় 50টি দল 31 দফা সংস্কারের পক্ষে কাজ করে যাচ্ছে। তিনি গতকাল কুড়িগ্রামের উলিপুর শহীদ মিনার চত্বরে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যারা এখন সংস্কারের কথা বলছেন তাদেরকে সহায়তা করা হবে। যে সংস্কারগুলোতে জাতীয় ঐকমত হবে অতি সত্বর সেই সংস্কারগুলো করে দ্রুত নির্বাচনে যেতে হবে। যেখানে সবাই ঐকমতে পৌঁছাবে সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারগুলোতে সহায়তা করার কথা বলেন তিনি। তিনি আরও বলেন, তারেক রহমান জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছেন। সেই জাতীয় সরকার 31 দফা সংস্কার বাস্তবায়ন করবে। বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তাজভিরুল ইসলাম এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। কুড়িগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদ ও আহতদের স্মরণে এক স্মরণসভা গতকাল বিকেলে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে প্রধান অতিথি ছিলেন। শেষে শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। গাইবান্ধা পৌরসভার বাজেট বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা এবং শহর সমন্বয় কমিটির সভা গতকাল পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌরসভার প্রশাসক এতে সভাপতিত্ব করেন। সভায় পৌরসভার বাজেট বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করা হয়। উচ্চ মূল্যে আলু বিক্রয় ও যথাযথভাবে রসিদ সংরক্ষণ না করায় দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে 1,15,000 টাকা জরিমানা করা হয়েছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর গতকাল পৃথক অভিযান চালিয়ে রংপুর নগরীর দর্শনা এলাকার কিষাণ কোল্ড স্টোরেজ এবং শাহী বাণিজ্যালয়কে এসব জরিমানা করেন।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রংপুর বিভাগীয় কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক আফসানা পারভিন এই অভিযানে নেতৃত্ব দেন। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা উপজেলা পরিষদ মিলনায়তনে গতকাল অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কাউসার হাবিব এতে সভাপতিত্ব করেন। সভায় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গতকাল গাইবান্ধায় বিশ্ব টয়লেট দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে পৌরসভা মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌর প্রশাসক মোহাম্মদ শরীফুল ইসলাম। এছাড়া দিবসের অন্যান্য কর্মসূচির মধ্যে ছিল গণশৌচাগার উদ্বোধন এবং শিক্ষার্থীদের রচনা, চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ। রংপুর নগরীর তামপাট আজিজুল্লাহ প্রভাতী মুক্ত স্কাউট ইনস্টিটিউটে বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় বিষয়ে কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের পরিচালক আব্দুস সোবহান মিয়া এতে সভাপতিত্ব করেন। কর্মশালায় বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে সচেতনতা বৃদ্ধির গুরুত্ব এবং আইন প্রয়োগের কার্যকারিতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়। অনুষ্ঠানে সঞ্চালক কমিটির সদস্য, সাংবাদিক, বিভিন্ন পেশা ও সেবায় নিয়োজিত স্থানীয় ব্যক্তিবর্গ, প্রতিষ্ঠানের পরিচালক, সভাপতি, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। বিভাগীয় লেখক পরিষদ রংপুরের নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। নতুন কমিটিতে সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাজী মোহাম্মদ জুন্নুনকে সভাপতি ও লেখক জাকির আহমেদকে সাধারণ সম্পাদক করা হয়েছে। গতকাল সন্ধ্যায় রঙ্গপুর সাহিত্য পরিষদ মিলনায়তনে এক অনুষ্ঠানে নতুন কমিটির ঘোষণা দেওয়া হয়। নতুন কমিটির সদস্যরা আগামী 2026 সালের ডিসেম্বর পর্যন্ত দায়িত্ব পালন করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা বেজে 5 মিনিটে।